প্রায় ৭ দিন পরে আমরা চেম্বারটা খুললাম আজকে বৃহস্পতিবার। গত শুক্রবার থেকে চেম্বার বন্ধ, বৃহস্পতিবার করার পর থেকে। আমরা যেহেতু জানি বাংলাদেশে একটু উত্তাল পরিবেশ যাচ্ছে, এই কারণে আমরা আমাদের ডাক্তারের সেফটি বলেন, আমাদের পেশেন্টদের সেফটি বলেন, সব কিছু বিবেচনা করে আমরা চেম্বারটা বন্ধ রেখেছি। বর্তমানে বাংলাদেশে ইন্টারনেট সেবাটাও বন্ধ আছে, বিশেষ করে ইউটিউবটা চলছে, তাও হচ্ছে অন অ্যান্ড অফ, মাঝে মাঝে চলছে, মাঝে মাঝে চলছে না। ব্রডব্যান্ড লাইনের যে কানেকশন সেটা চলছে, আর স্বাভাবিক যে মোবাইল সেলুলার ডাটা আছে সেটা বন্ধ রাখা হয়েছে। যতটুকু নিউজ দেখে আপডেট নেওয়া যাচ্ছে ততটুকুই নিউজ দেখছি, আপডেটের চেষ্টা করছি। অনেকে আবার জিজ্ঞেস করছেন যে আমি ৩-৪ দিন আগে, ২ দিন আগেও কিভাবে পোস্ট করেছি। আসলে এই পোস্টগুলো রিস্কেডিউল করা ছিল, I mean আগে থেকে স্কেডিউল করা ছিল। এটা হচ্ছে সার্ভারে আগে থেকে আপলোড করা ছিল। ইউটিউব জাস্ট ইউটিউবের টাইম মতো অথবা পেজের টাইম মতো আপলোড দিয়ে দিয়েছে। তো আমাদের চেম্বারে আশা করি সময় মতো আবার সব কিছু চলবে। সাশ্রয়ী মূল্যে কম খরচে যারা চিকিৎসা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন। স্টুডেন্টদের জন্য রয়েছে স্টুডেন্ট আইডি কার্ডের উপর ডিসকাউন্ট। তো পাশাপাশি যারা চাকরিজীবী আছেন, শ্রমজীবী আছে, তাদের জন্য রয়েছে ডিসকাউন্ট আমাদের ক্লিনিকে। আমাদের ক্লিনিকের অ্যাড্রেস নিচে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন।